বিভিন্ন স্থান থেকে আগাই Siddheshwari_Maa এর মন্দির যাওয়ার ঠিকানা, মোবাইল নাম্বার 7797324037, 9475353753। বাস রুট- 1. গড়বেতা, ধাদিকা, ফুলবেড়িয়া, চমকাইতলা, কৃষ্টগঞ্জ, পান্ডুগ্রাম,কামারপুকুর চটি, লাহাবাজার, কামারপুকুর কলেজ মোড়, আনুড় বাজার, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 2. গড়বেতা, ধাদিকা, বাঁকাদহ, বৈতল, জয়রামবাটি, কামারপুকুর কলেজ মোড়, আনুড় বাজার, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 3. বিষ্ঞপুর, জয়পুর, মির্জাপুর, কতুলপুর,খাঁটুল, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 4. ঘাটাল, ক্ষীরপাই, রামজীবনপুর, কামারপুকুর চটি, লাহাবাজার, কামারপুকুর কলেজ মোড়, আনুড় বাজার, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 5. কলকাতা, তারকেশ্বর, আরামবাগ, বেঙ্গাই, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 6. নবদ্বীপ, অম্বিকা, কালনা, অ্যান্ডল, তারকেশ্বর, আরামবাগ, বেঙ্গাই, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 7. কৃষ্ণনগর, নৈহাটি, অ্যান্ডেল, তারকেশ্বর, আরামবাগ, বেঙ্গাই, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 8. দমদম অ্যান্ডেল, তারকেশ্বর, আরামবাগ, বেঙ্গাই, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 9. শিয়ালদহ, ধর্মতলা, হাওড়া, তারকেশ্বর, আরামবাগ, বেঙ্গাই, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 10। তারাপীঠ, রামপুরহাট, সাইথিয়া, সিউড়ি, পাণ্ডবেশ্বর, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, আদ্রা, বাঁকুড়া, ওন্দাগ্রাম, রামসাগর, বিষ্ণুপুর, জয়পুর, মির্জাপুর, কতুলপুর,খাঁটুল, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। 11। তারাপীঠ, রামপুরহাট, সাইথিয়া, বোলপুর, বর্ধমান, বালি, উরপাড়া, হিন্দমোটর, শ্রীরামপুর, শেওড়াফুলি, তারকেশ্বর, তালপুর, তকিপু, মায়াপুর, আরামবাগ, বেঙ্গাই, খাঁদীঘি মোড় হয়ে আগাই গ্রাম যাওয়া যায়। মায়ের ঠিকানাটি হল গ্রাম আগাই, পোস্ট খাটুল, থানা গোঘাট, জেলা হুগলি।